ইরেশ জাকের, রাহুল আনন্দ এবং নুসরাত ফারিয়া, এরা প্রথম দিকে ছাত্র বিপ্লবের সমর্থক ছিলেন।
জি।
রাহুল আনন্দ মঞ্চে গান গেয়ে ফিরে এসে দেখেন ওনার তিন হাজার বাদ্যযন্ত্র পুড়িয়ে ছাই করে দিয়েছে এবং ওনাকে ঘর থেকে বের করেছে। অবশ্য সে ওই দয়াটুকু করেছে, এক বস্ত্রে ঘর থেকে বের করে তার শিশু সন্তানের সামনে, স্ত্রীর সামনে পুরো বাড়ি পুড়িয়ে দিয়েছে এই তথাকথিত বিপ্লবীরা। এরা কিন্তু এদের সমর্থক ছিল। তার মানে কি, এই চক্রান্তটা, শিল্পী সাহিত্যিকদের বিরুদ্ধে চক্রান্তটা আরো অনেক গভীরে। এরা নিশ্চয়ই শুধুমাত্র আওয়ামী লীগ করে বলে ধরবেন না, আওয়ামী শিল্পীরা politics করে না।
একদম। হুম।
হ্যাঁ, হয়তো ক্ষমতাসীন সরকারের কাছ থেকে সুবিধা নেয়, পৃথিবীর সব দেশে সুবিধা নেয়, বরং যারা চরিত্রহীন রাজনীতিবিদ এবং ব্যবসায়ী যারা সুবিধা নিয়েছে এবং দেশের মানুষের ছাগল কাণ্ড করেছে, তাদের শাস্তি না দিয়ে এই শিল্পীগুলোকে, ঠিক আছে সুবিধা নিয়েছে কি সে ছবির পারিশ্রমিক না নিয়ে সে একটা তাকে একটা জমি দেওয়া হয়েছে, ওই জমির দাম আর পারিশ্রমিক হিসাব তুলনা করলে দেখা যাবে যে টাকাটা পেলে সে নিজেই কিনতে পারত। কিন্তু এখন কথা হচ্ছে যে একজন শিল্পীকে রাষ্ট্র যদি সম্মান করে থাকে, তো পরবর্তীতে সেই শিল্পীকে অসম্মান করলে তাহলে কি সেই ক্ষমতাসীন দলের পেটে ঘুষি মারা হলো? এই তো আমরা তো দেখতেই পাচ্ছি, স্পষ্ট করে দেখতে পাচ্ছি যে এই সমর্থক যারা ছিল, যে ইরেশ জাকের, রাহুল আনন্দ, এরা তো ঘোরতর সমর্থক ছিল। এরা এদেরকে কেন পানিশমেন্ট দিতে হচ্ছে? আমি অবশ্যই এটার পক্ষে নাই, আমি ওদের সাথে আছি, ওদের পাশে দাঁড়াবো দরকার হলে। যদি কখনো, যখন দেশ, যদি কখনো নয়, যখন দেশে শাসন ফিরে আসবে তখন আমরা মনে রাখবো কে কি করেছে।